সীতারাম কিন্তু আসলে গানের পাশাপাশি দেশের খবরও রাখে। তে দেশ পরিচালনা করছে এখন কারা? শেখ হাসিনা তো নাই, এখন কিরা পালন করতেছে বলো?
গ্রাম পুলিশ, গ্রাম পুলিশ।
গ্রাম পুলিশ এখন পালন করতেছে দেশের দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সীতারাম কিন্তু বলতেছে গ্রাম পুলিশ দেশের দায়িত্ব পালন করছে, এই জন্য সে কিন্তু গান বাজনা নিয়ে সবসময় থাকে। আপনারা সীতারামের জন্য দোয়া করবেন। আহ তত্ত্বাবধায়ক সরকার প্রধান কে তাই কও তুমি? গ্রাম পুলিশ।
ডাক্তার ইউনুস সাহেব আছে।
আর দেখেন সব খবরই রাখে, দেখছেন ডাক্তার ইউনুস সাহেব সে খবরও কিন্তু রাখছে।
ও হে লাল চাঁদ কার মাঝি আমায় করিও পার। ও হে লাল চাঁদ নৌকার মাঝি আমায় করিও পার। আমি পাপি গোনাগার মৌলা দয়াল, আমি পাপি গুনাগার মৌলা দয়াল, কেমনে হবরে পার। ও হে লাল চাঁদ নৌকার মাঝি আমায় করিও পার। হরজতালি নৌকার মাঝি দয়াল, হরজতালি নৌকার মাঝি দয়াল, ফাতেমা যাবিনি দার। ও হে লাল চাঁদ নৌকার মাঝি আমায় করিও পার। ওই হে লাল চাঁদ নৌকার মাঝি আমায় করিও পার। আমি পাপি গোনাগার মৌলা দয়াল, আমি পাপি গোনাগার মৌলা দয়াল, কেমনে খবরে পার। ও হে লাল চাঁদ নৌকার মাঝি আমায় করিও পার। শেষ লাও।
হ্যাঁ, গান তো খুবই ভালোই গাইলে, মেহমানও এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুমি দেশ সম্বন্ধে ভালো, বর্তমান এখন প্রধানমন্ত্রী কেটা বলো? এখন কি প্রধানমন্ত্রী আছে কেউ?
নাই, এখন কেউ নেই।
এখন কেউ নাই?
না, এখন খালি মাঠ খোলা।
কে আছে তাহলে কও? খালি মাঠ খোলা মানে দেশের দায়িত্ব পালন করতেছে কেটা?
হ্যাঁ, কেউ নেই। হ্যাঁ, এখন গ্রাম পুলিশ।
তত্ত্বাবধায়ক সরকার কেটা? গ্রাম পুলিশ পালন করতেছে নাকি এলাকা কেউ আছে?
হ্যাঁ, আর কেউ নেই দেশে।
আর কেউ নাই?
না।